আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে কম্পিউটার জন্ম এলো, কিভাবে সময়ের সাথে সাথে বদলে গেল, আর আজকের আধুনিক যুগে এসে কোথায় পৌঁছালো। চলুন শুরু করি। প্রথম দিকে মানুষ কি হিসাব করত বা হাতে বা পাথরের সাহায্যে হিসাব করত। পরে তৈরি হয় অ্যাবাকাস, যা ইতিহাসে প্রথম গণনা যন্ত্র। এটি প্রায় পাঁচশো খ্রিস্টপূর্বে চীনে ব্যবহৃত হয়েছিল। তারপরে আঠারোশো বাইশ সালে Charles Babbage ডিজাইন করেন রেফারেন্স ইঞ্জিন, প্রথম মেকানিক্যাল কম্পিউটারের ধারণা। পরে তিনি অ্যানালিটিক্যাল ইঞ্জিন তৈরি করেন, যা ছিল প্রথম প্রোগ্রামের কম্পিউটারের নকশা। এর জন্য চার্লস ব্যাবেজকে বলা হয় কম্পিউটারের জনক। চার্লস ব্যাবেজের মেশিনের জন্য প্রোগ্রাম লিখেছিলেন এটা লাভলেস। তাকেই বলা হয় পৃথিবীর প্রথম কম্পিউটার প্রোগ্রামার। উনিশশো পাঁচচল্লিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রে তৈরি হয় ইএনআইএসি, বিশ্বের প্রথম ইলেকট্রনিক জেনারেল পারপাস কম্পিউটার নামে পরিচিত। এটি বিশাল বড় এবং প্রচুর বিদ্যুৎ ব্যবহার হতো, তবে দ্রুত গণনার জন্য এটি ছিল একটি যুগান্তকারী আবিষ্কার। এরপর কম্পিউটার ধাপে ধাপে উন্নত হতে থাকে। উনিশশো চল্লিশ সাল থেকে উনিশশো ছাপ্পান্ন সালের মধ্যে তৈরি হয় প্রথম প্রজন্মের কম্পিউটার, যা ইএনআইএসি ভ্যাকুয়াম টিউব দিয়ে কাজ করত। এটা কম্পিউটার সুইচের মতো কাজ করত, অন এবং অফ সিগন্যাল দিত, চালু বা বন্ধ করার মতো। ভ্যাকুয়াম টিউবের কারণে কম্পিউটারগুলো ছিল খুবই বড়, গরম, দীর্ঘগতি সম্পন্ন এবং প্রচুর বিদ্যুৎ চালিত। উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো তেষট্টি সালে দ্বিতীয় প্রজন্মের ট্রানজিস্টর আবিষ্কার হয়। ট্রানজিস্টর ছিল ভ্যাকুয়াম টিউবের পরবর্তী উন্নত প্রযুক্তি, যা কম্পিউটারগুলো আকার ছোট এবং দ্রুত কার্যকরী করে তোলে। কম্পিউটারের আকার ছোট, গরম কম হয়, বিদ্যুৎ কম খরচ, পঞ্চাশ গুণ দ্রুততর এবং ছোট কম্পিউটার তৈরি হয়। উনিশশো চৌষট্টি সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত তৃতীয় প্রজন্মের ইন্টিগ্রেটেড সার্কিট, যা আইসি নামে পরিচিত। আইসির মাধ্যমে কম্পিউটারের আকার অনেক ছোট হয়ে যায়। আইসিতে হাজার হাজার ট্রানজিস্টর এক চিপে একত্রিত থাকে, যা কম্পিউটারের কার্যক্ষমতা বাড়ে, বিদ্যুৎ কম খরচ হয় এবং কম্পিউটার দ্রুত এবং সাশ্রয়ী হয়ে ওঠে। উনিশশো একাত্তর সাল থেকে বর্তমানে মাইক্রোপ্রসেসর এবং পার্সোনাল কম্পিউটার আসে। মাইক্রোপ্রসেসরের মাধ্যমে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, যা সিপিইউ নামে পরিচিত, আর ছোট একটি শক্তিশালী হয়। পার্সোনাল কম্পিউটার বাজারে আসে এবং সবাই ব্যবহার করতে পারে। কম্পিউটার ছোট, দ্রুত এবং সাশ্রয়ী হয়ে ওঠে, যা আজকের আধুনিক প্রযুক্তির ভিত্তি। পঞ্চম প্রজন্মের দিকে বর্তমান ও ভবিষ্যতের দিকে কৃত্রিম বুদ্ধিমত্তা, যা এআই নামে পরিচিত, এবং সুপার কম্পিউটারের উন্নয়নের দিকে নিয়ে যাচ্ছে এআই। বর্তমানে কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই, মেশিন লার্নিং এবং কোয়ান্টাম কম্পিউটিং এর দিকে দ্রুত এগিয়ে নিয়ে যাচ্ছে। এটি ভবিষ্যতে কম্পিউটার প্রযুক্তির রূপান্তরের ভিত্তি তৈরি করেছে। আজ আমরা ব্যবহার করি ল্যাপটপ, স্মার্টফোন, ট্যাব এবং ক্লাউড কম্পিউটিং সিস্টেম। ভবিষ্যতে কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের জীবনকে আরও সহজ করে তুলবে। আপনাদের কেমন লাগলো আজকে ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।